সিন্দুক করে দিয়েছে, দেখেন লকগুলো দেখেন কত মোটা, লাভ ডিজাইন করা, দাম কিন্তু অনেক হেভি, এগুলো কিন্তু অনেক মজবুত। আসসালামু আলাইকুম গাইস, ভাই ভাই স্টিল থেকে আমি আসিফ হাসান আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন ভিডিও। ভাই ভাই স্টিল মানে নতুন কিছু নতুন জিনিস দেখানোর জন্য কিন্তু আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। তো আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস দেখানোর জন্য। তো বিস্তারিত কথা না বলে আপনাদের ভিডিওতে চলে নিয়ে যাচ্ছি। তো দেখেন একটা চার দরজা, দেখেন চার দরজার একটা শোকেস পাচ্ছেন, কত সুন্দর নিখুঁত ফিনিশিং করে এখানে আছে। আর এটা কিন্তু অ্যাশ সিস্টেম করা আছে। তো এখানে আপনি দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং করে কাজ করে, প্রত্যেকটা কাজ কত নিখুঁত ফিনিশিং করে করা হয়েছে। তো আপনার উপরে ডিজাইনগুলো দেখেন, আর এটার উপরে যে ফাইবার কাট কালার করা হয়েছে, এগুলো কত সুন্দর নিখুঁত ফিনিশিং করে কাজ করা হয়েছে। দেখেন কেউ বুঝতেই পারবেন এটা হচ্ছিল আপনার আমাদের স্টিলের মাল, ঠিক আছে। তো এটা হচ্ছে চার দরজার ভিতরে কাজ করা হয়েছে। এটার ভিতরে আপনার এই তালা চাবিগুলো যদি দেখেন, তালা চাবিগুলো কিন্তু একদম, আর এই তালা চাবিগুলো হ্যান্ডেলগুলো কিন্তু একবারে চায় না, ঠিক আছে। এগুলো কখনো জং আসবে না, কোনো কিছুতেই আপনার নষ্ট হবে না, ঠিক আছে। তো এটার ভিতরে আমি দেখাই, এখানে কিন্তু আপনি একটা ড্রেসিং টেবিল সিস্টেম পাচ্ছেন মেরুন, ঠিক আছে। তো এখানে আপনার আরেকটা সিস্টেম আমি দেখাই। তো এটার ভিতরে কিন্তু দেখেন কত সুন্দর ফিনিশিং করে কাজ করা আছে, কত স্পেস আছে ভিতরে। এখানে কিন্তু চূড়া পকেট সিস্টেম করা আছে, ঠিক আছে, মানুষ ঘুমাইতে পারবেন। এখানে আপনি বড় তিনটা তাক পাচ্ছেন, এটার ভিতরে আপনি বড় তিনটা তাক পাচ্ছেন। আর এই যে এই সাইডে যে আপনার এগুলো আছে, এটার ভিতরে কিন্তু আপনার দেখেন কত বড় তিনটা তিনটা ডোরের ভিতরে আপনার চারটা তাক পাচ্ছেন, ঠিক আছে। এগুলো হেভি অনেক, দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং কাজগুলো আসলে ভিতরে দেখেন, দেখতে সরাসরি দেখলে আপনি বুঝতে পারবেন যে না আসলে নিখুঁত ফিনিশিং কত সুন্দর করে কাজ করা হয়েছে। তো আপনার এখানে আপনার নিচে কিন্তু একটা কাপড় পাল্লা আছে, দুই সাইডে দুইটা কাপড় পাল্লা আছে। দেখেন এখানে কিন্তু আপনার বড় কম্বল চার পাঁচটা রাখতে পারবেন, ঠিক আছে, বড় কম্বল চার পাঁচটা রাখতে পারবেন। এখানে দুইটা ওয়ার্ডরোব আছে, দেখেন কত স্পেস, ওয়ার্ডরোবের ভিতরে কিন্তু অনেক স্পেস, একদম স্পেস, ঠিক আছে। প্রত্যেকটা ডোয়ার কিন্তু অনেক সুন্দর করে কাজ করেছে। আর এগুলা কিন্তু অনেক মজবুত, এগুলো আপনার দাঁড়ায় সারাদিন লাভ পারবেন, একশো কেজি দেড়শো কেজি মানুষ লাভ পারবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে। আপনার এই সাইডে কিন্তু একটা কাপড় পাল্লা আছে, দেখেন কি আনকমন একটা ডিজাইন বাই করছি, ঠিক আছে। দেখেন আপনার এটা হচ্ছে আপনার সিন্ধু, এখানে কিন্তু আলমারির মতো, এগুলো অনেক কিন্তু অনেক মোটা। আর এখানে কিন্তু একটা ডোয়ার আছে, এই ডোয়ারটা খুললে কিন্তু আপনার এই চূড়া পকেট পাচ্ছেন। এই দেখেন ভিতরে একটু দেখান, এই নিচে একটা চূড়া পকেট আছে, দুই সাইডে কিন্তু দুইটা চূড়া পকেট আছে, ঠিক আছে। আপনার মোট তিনটা চূড়া পকেট ভিতরেই কিন্তু আছে। আর প্রত্যেকটা কাজ কিন্তু হাতের কাজ, দেখেন কত নিখুঁত ফিনিশিং করে কাজ করা হয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার এদিকে হচ্ছে ছয় ফিট আর উচ্চতা হচ্ছে সাড়ে ছয় ফিট। এটা কিন্তু টু পার্ট করা, এখানে যে কোনো বাসায় ক্যারি করার জন্য কিন্তু এটা টু পার্ট করা হয়েছে, এখান থেকে আলাদা করার সিস্টেম আছে, ঠিক আছে। এটা আপনার যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ বাইশ বিশ দিয়ে করা হয়েছে। আপনার এটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে মাত্র অনলি ছয়চল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। তো আমরা ডিসকাউন্ট দিচ্ছি হচ্ছে, এটা হচ্ছে চব্বিশ সালের শেষ বছরে, আর হচ্ছে জানুয়ারির শুরু থেকে আপনার এক মাস পর্যন্ত এটা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছে বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনি কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আর শুধু ঢাকা শহর সিটির ভিতরে যে কেউ যদি নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকা সিটির ভিতরে যদি কেউ নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বিশ আর বাইশ দিয়ে করা হয়েছে, ঠিক আছে। তো আমাদের নেক্সট এখন আরেকটা জিনিস দেখাবো। দেখেন আনকমন ডিজাইন শুধু ভাই ভাই স্টিলে পাবেন, যত আনকমন ডিজাইন আছে ভাই ভাই স্টিলে পাবেন। কত সুন্দর করে ফিনিশিং করা হয়েছে দেখেন। এটা কিন্তু ড্রেসিং টেবিল, এটা কিন্তু ড্রেসিং টেবিল। দেখেন এখানে কিন্তু একটা মিরর আছে আপনার ড্রেসিং টেবিল সিস্টেম। আর এখানে কিন্তু কসমেটিক রাখার জন্য দেখেন আপনার ই আছে, এটা তিনটা ট্রাক আছে, প্রত্যেকটা ট্রাক কিন্তু অনেক মজবুত এবং অনেক স্মুথলি। এগুলো কিন্তু আমরা দেখেন দরজাগুলো কিন্তু অনেক স্মুথলি লেগে যাচ্ছে, ঠিক আছে। তো এটা আপনার প্রত্যেকটা তালা চাবিও কিন্তু দামি। তো এখানেও কিন্তু আপনার লাভ সিস্টেম করে দেওয়া, এস সিস্টেম করে দেওয়া, ডিজাইন করা আছে। দেখেন কত নিখুঁত ফিনিশিং করে কাজগুলো করা হয়েছে। এই সাইডে কিন্তু সেম সিস্টেম করা আছে। দেখেন প্রত্যেকটা সিস্টেম কিন্তু একদম আনকমন সিস্টেম, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি একটা ডয়ার পাইতেছেন, এখানে কিন্তু একটা ডয়ার আছে দেখেন। আর এখানে আপনার মনে করলেন একটা পাল্লা সিস্টেম করা আছে, এখানেও কিন্তু আপনি কাপড় চোপড় অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে। তো এটা আপনার এখানে কিন্তু দুটো ওয়ার্ডরোব আছে, এখানে কিন্তু দুইটা ওয়ার্ডরোব আছে, প্রত্যেকটা ওয়ার্ডরোব কিন্তু অনেক মজবুত, অনেক স্পেস আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট, এটা সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট আর উচ্চতা হচ্ছে ছয় ফিট। তো এটা এটাও কিন্তু বিশ বাইশ দিয়ে কাজ করা হয়েছে। এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। আর আপনার এই জানুয়ারি মাস উপলক্ষে, ডিসেম্বর মাস শেষে উপলক্ষে তো আমাদের এটা ডিসকাউন্ট পাচ্ছেন আপনার দুই হাজার টাকা। এটা আঠারো হাজার টাকা নিতে পারবেন। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছ থেকে আপনার আমাদের সম্পূর্ণ একটা সেট আছে পাঁচ সেটের, এটা বিস্তারিত অন্য একটা ভিডিওতে বলে দেবো, ঠিক আছে। তো এগুলা যদি কেউ নিতে চান ঢাকা শহরে বা দেশের বাইরে যে কোনো জায়গায় নিতে চান দিতে পারবো। তো ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, এটা হচ্ছে সেকশন বি পার হয়ে হাতে হাতের ডানে কাজীবাজার, কাজীবাজারের সাইডে সামনেই আমাদের দোকান। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।